মা বলে জয় গুরুদেব, নমস্কার। Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার শনিদেব যে বক্রি হচ্ছে এবং সেই বক্রি শনিদেবের প্রভাব কেমন পড়বে মিথুন রাশির জাতক বা জাতিকাদের উপর সেই নিয়ে আলোচনা করব। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন। শনিদেব 13ই জুলাই বক্রি হবেন এবং 138 দিন বক্রি অবস্থায় থাকবেন। বক্রি অর্থাৎ কোনো গ্রহ যখন সূর্যকে প্রত্যেকটি গ্রহে প্রদক্ষিণ করে এবং একটি নির্দিষ্ট গতিতে ঘোরে, এই অবস্থা যখন কোনো গ্রহের গতিটা কমে যায় বা স্লো হয়ে যায় তখন মনে হয় সে অন্যান্য গ্রহদের থেকে পিছিয়ে পড়ছে, সে পিছিয়ে যাচ্ছে এবং যে রাশিতে অবস্থান করে তার আগের রাশিতে এসে যাচ্ছে এরকম মনে হয়। কিন্তু বিষয়টা এরকম হয় না, যদিও পৃথিবী থেকে এরকমই মনে হয় যে সে পিছিয়ে যাচ্ছে। এই যে অবস্থা, এইটাকেই বলে বক্রি অবস্থা। শনিদেব আপনাদের 10 নম্বর হাউসে অধিষ্ঠান করছেন এবং যেহেতু বক্রি হবেন আগের ঘরেরও প্রভাব দেবেন, তো সুতরাং 9 নম্বরেও কিন্তু প্রভাব দেবে শনিদেব। এবং শনিদেব 10 নম্বরে আছেন, অর্থাৎ যেই ঘরে শনিদেব অবস্থান করেন তার কিন্তু ক্ষমতা বৃদ্ধি করেন এবং যেই যেই ঘরে দৃষ্টি দেন সেই সেই ঘরে কিন্তু ন্যায় করেন। শনিদেব ন্যায়াধীশ, কর্মের দেবতা এবং অবশ্যই শনিদেবকে একটি তামসিক গ্রহ বলে মনে করা হয়েছে, একটি ক্রূর বলে মনে করা হয়েছে। তবে তিনি অকারণে কিন্তু কারোর কোনো ক্ষতি করেন না, অর্থাৎ আপনি যেমন কর্ম করবেন তার ফলস্বরূপ কিন্তু শনিদেব আপনাকে ফলদান করবেন। তো 10 নম্বরে বসে আছেন যেহেতু 10 নম্বর কর্মের জায়গা, 10 নম্বরে ভালো ফলাফল পাবেন। কর্মের জায়গাটা ভালো হবে। যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসায় ধীরে ধীরে আপনাদের কিন্তু এই সময় ডেভেলপমেন্ট হবে। হঠাৎ করে কিছু হয় না, শনিদেব ধীরগতির প্ল্যানেট। এবং যারা সরকারি বেসরকারি চাকরি করছেন কর্মের জায়গাটার মধ্যে কথা সকলের উদ্দেশ্যেই বলছি, কর্মের জায়গাটা কিন্তু ধীরে ধীরে আপনাদের ডেভেলপমেন্ট হবে। হ্যাঁ, শনিদেব যেহেতু আছে, পরিশ্রম প্রয়াস একটু বাড়াতে হবে, কর্মে একটু মনোযোগ দিতে হবে। এবং তার সাথে বলবো যে আপনাদের পিতৃতুল্য যারা রয়েছেন, পিতা যারা রয়েছেন, তাদের সঙ্গে এই সময় ধীরে ধীরে সম্পর্ক উন্নত হতে পারে। গুরুস্থানীয় যারা রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক উন্নত হতে পারে। এবং আপনারা যারা নতুন কিছু শুরু করছেন, নতুন কোনো ব্যবসা শুরু করছেন এই সময়, তারা কিন্তু ধীরে ধীরে একটু বেটার পজিশনে যাবেন, প্রতিষ্ঠা ধীরে ধীরে লাভ করতে পারেন আপনারা প্রচেষ্টা প্রয়াস চালান। 9 নম্বরে প্রভাব দেবেন, অর্থাৎ ভাগ্যস্থান। ভাগ্য আপনাদের সাথ দিবে যা কিছু প্রচেষ্টা প্রয়াস করবেন। এবং আগেই বললাম যে গুরু যারা রয়েছে, পিতৃস্থানীয় যারা রয়েছে, পিতা যারা রয়েছে, তাদের সঙ্গে সম্পর্ক উন্নত হতে পারে। এবং তার সাথে আপনাদের বিদেশ যাত্রার কিন্তু সুযোগ থাকবে, দূরস্থান যাত্রার সুযোগ থাকবে। কিন্তু যাদের ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীতে শনির অবস্থান খারাপ বা দশান্ত দশা খারাপ, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ব্যতিক্রম হতে পারে। এই 138 দিনের মধ্যে কিন্তু দূরস্থান যাত্রা, দূরে যাত্রা কিন্তু সুযোগ হতে পারে। যারা আপনাদের শালক রয়েছেন, যারা জামাইবাবু রয়েছেন, তাদের সঙ্গেও কিন্তু সম্পর্ক আপনাদের উন্নত হতে পারে এই সময়। যেহেতু ভাগ্যস্থান এবং এই ভাগ্যস্থানের অধিপতি কিন্তু শনিদেব নিজে। হ্যাঁ, এই ভাগ্যস্থানের অধিপতি শনিদেব নিজে এবং এর সাথে বলবো দেবগুরু বৃহস্পতির কিন্তু এই স্থানে দৃষ্টি থাকছে।
দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত রয়েছে, শনিদেবের তো দৃষ্টি রয়েছে নিজের ঘরে, শনিদেবের প্রভাব তো থাকছেই নিজের ঘরে এই 138 দিন। তো বিদেশ যাত্রার জন্য কিন্তু সুবিধা হবে। আর একটা কথা বলবো যে শনিদেব কিন্তু এখন বক্রি হয়েছেন এবং বক্রি অবস্থা থেকে বার হওয়ার পরও আপনাদের 12 নম্বর হাউসের দৃষ্টি দেবেন। শনির দৃষ্টিতে কিন্তু আপনারা আগেই বললাম যে কর্মের দেবতা, ন্যায়ের দেবতা, প্রচেষ্টা করলে তবেই আপনারা সফলতা পাবেন। তো সুতরাং যাদের বিদেশ যাত্রার ক্ষেত্রে প্রচেষ্টা প্রয়াস সঠিক রয়েছে তারা কিন্তু অন্য সময় এই বক্রি অবস্থার পর বিদেশ যাত্রার ক্ষেত্রে সফলতা পেতে পারেন এবং কারো কারো ক্ষেত্রে বাধাও হতে পারে, মিশ্র ফলাফল পাবেন। এবং এই বক্রি অবস্থায় কিন্তু আপনারা এই 138 দিন বিদেশ যাত্রার জন্য বিশেষভাবে সুযোগ থাকছে, বা দূরস্থান যাওয়ার ক্ষেত্রেও কিন্তু সুযোগ থাকছে, শহরের বাইরে, রাজ্যের বাইরে, দেশের বাইরে। এবং 12 নম্বর ঘরে দৃষ্টি মানেই আপনাদের খরচ বৃদ্ধি হবে, খরচ আপনাদের বাড়বে, যে কোনো ইস্যুতেই খরচ বৃদ্ধি হতে পারে। অর্থনৈতিক দিক থেকে কখনো কখনো যে কোনো ইস্যুতে ছোটোখাটো লস হতে পারে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যাত্রায় কিন্তু কারো কারো ক্ষেত্রে বাধা হতে পারে, আগেই বললাম যাত্রায় মিশ্র ফলাফল পাবেন, যাত্রায় কারো কারো ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো বাধা হতে পারে। এবং আপনাদের শয্যাসুখ বা শয়নে কোনো সমস্যা হতে পারে। তার সাথে বলবো কাকা কাকিমা যারা রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক মাঝে মাঝে অবনতি হতে পারে, চোখের কোনো সমস্যা হতে পারে, আপনাদের চোখ রিলেটেড কিন্তু কোনো সমস্যা এই সময় হতে পারে। শনিদেবের এর পরের দৃষ্টি রয়েছে আপনাদের 4 নম্বর হাউসে, অর্থাৎ পরিবারের স্থানে। সুখ ভাব, এটা মাতৃ ভাব, এবং এই সুখভাবে মিশ্র ফলাফল থাকবে আপনাদের। তার সাথে মায়ের সঙ্গে কিন্তু মাঝে মাঝে সম্পর্ক অবনতি হতে পারে, মতান্তর হতে পারে। মাতৃস্থানীয় যারা রয়েছেন এবং মাতৃকুলের যারা রয়েছেন তাদের সঙ্গেও মাঝে মাঝে মতান্তর, ভুল বুঝাবুঝি হতে পারে। পৈতৃক বাড়ি নিয়ে কোনো সমস্যার সমাধানে ডিলে হতে পারে, একটু দেরি হতে পারে। কারো কারো ক্ষেত্রে কিন্তু পৈতৃক বাড়ি বা কোনো সেই রিলেটেড সমস্যার কাজ এগোতে পারে। এবং আপনাদের যারা কৃষিকাজ করেন, চাষাবাদ করেন, তাদের বলবো আপনাদের ক্ষেত্রে এই সময়টা একটা মিশ্র ফলাফল থাকছে। বুক রিলেটেড কোনো ছোটোখাটো মাঝে মাঝে সমস্যা হতে পারে কখনো, বা পেটজনিত কোনো সমস্যা ছোটোখাটো হতে পারে কখনো। এরপরে শনিদেবের শেষ দৃষ্টি থাকছে আপনাদের 7 নম্বর হাউসে। এটি শনিদেবের 10 নম্বর দৃষ্টি দিয়ে আপনাদের 7 নম্বর হাউসকে দেখছে এবং এই 7 নম্বর হাউস মানে হচ্ছে সুখভাব, স্বামী স্ত্রী এবং বিবাহিত জীবন, তার সাথে পার্টনারশিপ ব্যবসাও রয়েছে। এই ঘরটি দেবগুরু বৃহস্পতির ঘর এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অন্বিত রয়েছে। এখানে অন্য কোনো প্ল্যানেট নিয়ে আলোচনা করছি না, শুধুমাত্র দেবগুরু বৃহস্পতিকে নিয়ে বললাম। তার কারণ হচ্ছে দুটি ঘরে দেবগুরু বৃহস্পতি শনিদেবের সঙ্গে একই ঘরে দৃষ্টি দিচ্ছে, দুটো ঘর এরকম রয়েছে যেখানে দুজনেই একসঙ্গে দৃষ্টি দিচ্ছে।
তো সুতরাং দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত রয়েছে, স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নত হবে। মাঝে মাঝে পুরনো কোনো কথা নিয়ে মতান্তর হলেও সেটা বেশিক্ষণ স্থায়ী হবে না এবং আপনারা একে অপরকে সাহায্য করুন, হেল্প করুন এই সময় চলাকালীন। যাত্রার ক্ষেত্রেও এখান থেকে আপনারা কিছু সাহায্য পেতে পারেন, কোথাও যাত্রার ক্ষেত্রে এখান থেকে কিছু সাহায্য পেতে পারেন এই দৃষ্টির ফলে। এবং আপনাদের পার্টনারশিপ যারা ব্যবসা করে, যারা এমনি ব্যবসা করেন তাদের জন্যও কিন্তু বলবো 60% ভালো পজিটিভ ফলাফল পাবেন দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টির ফলে। আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, যারা পার্টনারশিপে ব্যবসা করেন, শয্যাসুখ 60% পজিটিভ থাকবে। স্বামী স্ত্রীর একটা বিবাহিত জীবন 60% পজিটিভ থাকবে। তার সাথে বলবো যে জেঠিমা জ্যাঠা যারা রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক মিশ্র থাকবে, তবে 60% বলা যায় ভালো। এবং আপনাদের স্বামী বা যারা আপনাদের অপোজিটে প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের সঙ্গেও কিন্তু একটু প্রচেষ্টা করলে সম্পর্ক উন্নত করতে পারবেন এই সময় চলাকালীন। ঘরটিতে এবং এই শনিদেবের দৃষ্টিতে কোমরের অংশ, লোয়ার অ্যাবডোমেন, কিডনি, স্টমাক, কোমরের নিচের অংশ, গুপ্তাঙ্গ, এই রিলেটেড কিন্তু কিছু শনির দৃষ্টির ফলে সমস্যার কথা বোঝায়। তবে এটা দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, আগে বললাম দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত রয়েছে, নিজের ঘরকে দেবগুরু বৃহস্পতি নিজে দেখছেন, তো সুতরাং এইসব রিলেটেড কোনো সমস্যা হওয়ার কথা নয়, বা হলেও খুব সামান্য। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে বৃহস্পতি বা শনি রিলেটেড স্থিতি খারাপ, দশান্তর দশা খারাপ রয়েছে তাদের ক্ষেত্রে হতে পারে। বাকি সকলের জন্য বলবো যে এরকম কোনো সমস্যা হবে না বা হওয়ার সম্ভাবনা নেই। প্রতিকার নিয়ে বলবো, যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনারা প্রত্যেক সপ্তাহে না পারলে মাসে অন্তত একদিন বজরংবলী মন্দিরে যান, হনুমান মন্দিরে পুজো দেন, বাড়িতে রোজ হনুমান চালিসা পাঠ করুন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজ ছিল এই পর্যন্ত। বাড়ির ছাতে, এলাকায় যদি কালো কাক থাকে বাড়ির ছাতে বা উঠোনে, তাদেরকে কিছু খাবার খান, তা না হলে যে কোনো পাখিকে কিন্তু খাওয়াতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।